দেখেন, প্রথম কথা হচ্ছে আমরা দেখেছি পাঁচ আগস্টের আগে এবং পাঁচ আগস্টের পরে, তবে মনে হচ্ছে পাঁচ আগস্টের পরে যে অনলাইন কেন্দ্রিক যে বুলিং, যে হেনস্থা, সে কোনো ব্যক্তি আক্রমণ করা, মত মতাদর্শের সাথে মিল না থাকলে কিংবা কারোর বিরুদ্ধে কোনো কোনো অভিযোগ আনলে সে অভিযোগ খণ্ডন না করে সেটাকে হচ্ছে নানা রকম মকারি করে কিংবা তাকে ব্যক্তি আক্রমণ করে, পরিবার ধরে আক্রমণ করে, বাপ মা ধরে গালিগালাজ করা সংস্কৃতি আরো বেগবান হয়েছে পাঁচ আগস্টের পরে। তো সেই জায়গা থেকে একটা পর্যায়ে গিয়ে আমাদের মনে হচ্ছে যে নানান দৌড়াদৌড়ি ব্যস্ততার মধ্য দিয়েও এই যে একটা সময় গিয়ে মনে হচ্ছে যে নিজে একটু ভেঙে পড়তেছে কিংবা হচ্ছে এই যে আক্রমণটা ক্রমাগত বেড়ে যাচ্ছে, সেটারই প্রতিফলন হচ্ছে আমার যে স্ট্যাটাসটা। তবে শুধু এটা আমি ব্যক্তি আব্দুল কাদের ক্ষেত্রে না, এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে হয়, প্রত্যেকটা প্রার্থীর ক্ষেত্রে এমন হয়, শুধুমাত্র ভিন্ন মতাবলম্বীর কারণে। আমরা আগে দেখতাম হচ্ছে পাঁচ আগস্ট আগে ভিন্ন মতাবলম্বীর কারণে হচ্ছে সরাসরি আক্রমণ করা হতো, গায়ে হাত তোলা হতো, অফলাইনে মারামারি হতো। কিন্তু আমরা এখন দেখতেছি অনলাইনে হচ্ছে বুলিংয়ের শিকার হয়। আমার মনে হচ্ছে সে গায়ে হাত তোলাচ্ছে, অনলাইনে কথাটা, অনলাইনে যে গালিগালাজ, যে নোংরা ভাষায় ব্যবহার করে, সেটা আরো মানসিকভাবে বিপর্যস্ত করে দেয় ব্যক্তিকে। তো সেটারই প্রতিফলন হচ্ছে আমাদের গতকালকে যে স্ট্যাটাস।